তো এখন ঘড়িতে বাজে এগারোটা দশ, আজকে ষোলোই মে। এখানে জিনিসপত্র গুছিয়ে রাখা আছে। ন্যাচারালি আমরা একটু বেরোবো, কোথায় যাব সেটা বলছি। তো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তার আগে তোমাদের টাইমটা দেখালাম ঘড়ির, কারণ আমরা সবাই মিলে এখন একটু বেরিয়ে যাব। সবাই মিলে বলতে আরও কিছু মানুষজন আছে যারা আমাকে জয়েন, মানে আমাদেরকে জয়েন করবে। তো যেখানে যাচ্ছি থাম্বনেল দেখেছো, কিছুটা আইডিয়া পেয়ে গেছো। তো সেই বন্ধুর বাড়িতে আজকে সবাই মিলে যাব। প্রোগ্রাম হয়েছে, বহুদিনের পেন্ডিং প্রোগ্রাম আজকে গিয়ে ফ্রুটফুল হলো। তা আজকে এই শাড়িটা এখনো ফ্রুটফুল হয়নি, হ্যাঁ আগে পৌঁছোই গিয়ে।
ফ্রুটফুল এখনো হয়নি, টাচ, হ্যাঁ একদম।
যাই হোক, ওভারঅল আজকে আমার এটাই ড্রেস, এই ব্লাউজটা নতুন বানিয়েছি, সেটারই উদ্বোধন করার জন্য শাড়িটা পরলাম। শাড়িটা এক বছরের পুরনো, কিন্তু শাড়ি তো আমার গায়ে খুব একটা দেখো না তোমরা, এই অকেশনালি একটু শাড়ি ঠাড়ি পরি। তো ওভারঅল শাড়িটা কেমন লাগছে পরে, আর এই সাজগোজ, এই সেটটা কিনেছি নতুন, এই সেটটা কিন্তু পুরনো নয়, এটা নতুন কেনা সেট। তার সাথে এরকম একটা ব্ল্যাক কানের, কানেরটা দেখা যাচ্ছে কিনা জানি না, কানেরটা যদিও ক্রিস্টালের ব্ল্যাক কানের, কিন্তু বিডসের সাথে পরে নিলাম। এখন এখন আর মানে আর কিছু এই মুহূর্তে ব্ল্যাক আমার সেরকম নেই কিছু। তো ব্ল্যাকটা কি হয়, সবের সঙ্গে সব কিছুর সঙ্গে পরা যায়, তো সেই জন্যই ভাবলাম চলো আজকে ব্ল্যাকটাই পরি। তো ঠিকঠাক লাগছে কিনা কমেন্ট সেকশনে জানিও। ব্যাস এবার বেরিয়ে যাই, তারপর বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে। আমাদেরকে জয়েন করতে আসছে একজন,
কেন এটা দাদার গাড়ি।
সামনে গিয়ে ধরো, কাছে গিয়ে ধরো।
ওই দেখো একজন আসছে জয়েন করতে আমাদেরকে। ওই সাবাস, ওই সাবাস, হিরোইন এসে গেছে আমাদের হিরোইন।
ও।
বলে ওইটা
হিরোলিন কি করবে?
কুচেটা
এ তোমার জায়গা হয়ে গেছে।
ও তো,
না তা না, তোমরা কোথায়? তুমি ছাড়া তো আমি অন্ধ না, তাই।
ওরে বাবা পারি না, পারি
আমি আছি না, আমি শুধু তোমার পেছনে বসতাম।
হ্যাঁ গো, হ্যাঁ।
না, পারি না। আরেকজন কি পটিতে গেছে?
বাবা, কত কায়দা কানুন করে নিয়েছিস রে।
ভালো হয়েছে না?
হেভি।
বন্ধুর উপহার, বান্ধবীর উপহার বন্ধুর জন্য।
নদন আঙ্কেল কোথায়?
সুন্দরের একটা আমি মানতে পারি, খুব রাগ। আরেকটা রাগ হয় রথি।
কেন ও কি ইয়ে করে নেবে?
ও রাজনীতিতে নামেনি কিন্তু চাটছে তো না দিদির পা, খুব বিরক্ত লাগে। এই পরিণতিটা না হওয়ার কথা ছিল না দিদির কাছে। খুব কষ্ট হয়।
আরে তুমি তোলো মাম, আমাকে জ্ঞান দিও না। সব সময় না এটা আমাকে।
তো এসে গেছি আমরা দেবাঞ্জনের বাড়ি। এখানে এটা ওদের পাড়ার রাস্তাটা একটু ভিনটেজ একটা ব্যাপারটা, অনেকটা আমাদের উত্তর কলকাতার রাস্তাগুলো এরকম হয়। তো এই হচ্ছে বাড়ির ভেতর, আমরা ঢুকছি। পুরোনো দিনের বাড়ি, একটা ভিনটেজ ব্যাপার, ভিনটেজ টাচ একটা। এই হচ্ছে এন্ট্রেন্স। কি হলো, এটা আমাকে হাতে নিতে হবে, তুমি নাও না।
ঝিমটা প্রোগ্রামটা হেভি হয়েছে।
কি? আর এই হচ্ছে আমার বন্ধু, তাই তো পরিচয়টা?
এসো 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 দেবাঞ্জন।
হ্যাঁ। দক্ষিণ কলকাতার একটা ঐতিহ্যের ছোঁয়া কিন্তু আমি এই বাড়ির মধ্যে পরতে পরতে দেখতে পেয়েছি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমি আমার বন্ধু দেবাঞ্জনের এই বেডরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর রুমটা খুব সুন্দর করে সাজানো, আগেকার দিনের বাড়ি, আর লাল কালো বর্ডার দেওয়া মেঝে আমাকে আমার বাড়ির কথা ভীষণভাবে মনে করাচ্ছিল। আর এই যে জগন্নাথ দেবকে দেখছো, এনাকে আমি নিয়ে এসেছি আমার বন্ধুর জন্য। আর এটা ফলস সিলিংটা রয়েছে এখানে, পুরনো আমলের ফলস সিলিং কিভাবে করা হয়েছে সেটা আমি দেবাঞ্জনের থেকে পরে জেনে তোমাদেরকে অবশ্যই জানাবো। খুব ভালো লাগলো সিস্টেমটা আমার। আর ঘরটা না ভীষণ ঠান্ডা, হয়তো ফল সিলিংয়ের কারণেই ঠান্ডা রয়েছে। বেশ ভালো লাগছিল গল্প করতে, সবাই মিলে বসে একসাথে অনেকক্ষণ গল্প হলো। দেবাঞ্জনের মা মাসিমণিকে ভীষণ ভালো লেগেছে। মাসিমণি এই ভিডিওটা দেখলে তুমি নিশ্চয়ই জানাবে আমাকে কমেন্ট করে।
যে আমার আমার ভিডিওটা তোমার কেমন লাগলো। হ্যাঁ, তো এখানে হচ্ছে গ্র্যান্ড লাঞ্চের আয়োজন, বিরাট বড় ডাইনিং টেবিল ওদের, আর তাতে আমাদের জন্য বিভিন্ন রকম মেনু, মানে যেটা ছাড়া বাঙালির পাত চলে না, চিংড়ি, মাটন, ইলিশ, মানে কোনোটারই কিন্তু অভাব ছিল না।
এই তো খাচ্ছি, এই যে এই যে আপনার অনারে।
একটুখানি খাও, খেয়ে দেখো।
বাহ, অসাধারণ হয়েছে, thank you.
এই তোরা কি ব্যাপার বসিস না কেন? ও এই ঝিনুকের কোনটা?
তোরা খাবি না?
ঝিনুকের এইটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ,
ঝিনুকের এইটা, এই যে এইটা।
কোনটা?
তোকে খাবে না?
আমি ওইদিকে বসতাম।
এসে
হ্যাঁ
আচ্ছা পাবলিক গণ, এবার একটু সাইলেন্ট।
তুমি ওই দিক দিয়ে ঢুকে যাও বাবু, ওই দিক দিয়ে ঢুকে যাও।
আচ্ছা এই যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, আজকে এর অনারে কি কি হয়েছে তোমাদেরকে দেখাই।
আমার অনারে জনসাধারণ জানে আমার অনারে একটাই জিনিস, সেটা হচ্ছে এটা, আর কোনো কিছু আমার অনারে না।
মাসিমণি, হ্যাঁ মাসিমণি রান্না করেছে, হ্যাঁ একদম। না না এইখান থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, মাছের তেল আর মাছ মাছ ভাজা, এই দুটোই।
হ্যাঁ বাকি বাটিগুলো দেবাঞ্জন সরিয়ে নে তো, বাকি বাটিগুলো সরিয়ে নে।
এগুলো আমার দরকার নেই। হ্যাঁ সরিয়ে নে প্লিজ, আমি তো এগুলো আর কোনো প্রয়োজন নেই আমার।
হ্যাঁ এটার প্রয়োজন নেই তো।
না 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 না, আমার এই যে ইলিশ মাছ, এই পেলে পৃথিবীতে আর কিছু চাই না আমি, জেনে রাখ।
আচ্ছা আচ্ছা, এই দিয়ে তাহলে আজকে লাঞ্চ সারবে কিন্তু।
অসাধারণ, সেই সঙ্গে তোর ঘুগনিটা হলে জমে ক্ষীর।
তুমি কি আগে মাছ খাবে নাকি? ওইটা খাবে না? শাক খাবে না?
আগে এটা
খেয়ে নাও।
আমি আর তেল খাবো না। আমাকে একটু তেল দাও পরে।
তুমি শাকটা খেয়ে নাও আগে, পরে খাবে। ইয়ে তো খাইনি, মৌ তো খাই, মৌ বলছি ঝিনুক তো খাইনি। ঝিনুক তেল খাবি?
ও তেল খাস না?
না। তেল খাবি না একটু?
না ও ইলিশে নেই,
ও হ্যাঁ,
হেভি একদম
জেলি হয়ে গেছে এটা একদম।
তেলের মতো হয়ে গেছে মোরব্বা।
মোরব্বা। ব্যাস,
বাবু তুই নিবি?
এতে যে জিরেটা দিয়েছেন একদম পারফেক্ট।
আচ্ছা
দি। হ্যাঁ হ্যাঁ, thank you.
হুম, আরেকটু হলেই বেশি হয়ে যেত জিরে, জিরের পরিমাণটা
হ্যাঁ,
এটা আমার হাতে দাও তো, চেটে চেটে খাই।
ঠিক আছে।
ওই দেখ, আমি তো এমনি এমনি খাই বল,
তুই মেয়ের বাটিটাই নাও।
হ্যাঁ তাই দাও,
আমাকে একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাই সেরকম।
আমরা তো ছোটই বলো বন্ধু।
সেই ছোট বয়ে
এটা বানা,
এটা
বলেছিল না তো।
হ্যাঁ,
এটা খেয়ে দেখি কেমন খেতে।
তোর যেমন সিগনেচার একটা ডিশ আছে,
তন্দুরি চিকেন
দাঁড়াও ওকে আগে ধাতস্থ হতে দাও।
কাবাব।
ঘুগনি।
না না বুঝলি না, ভালো কথা বলবো।
বাঁধাকপির পায়েস, হেভি করিস, ফাটাফাটি।
হ্যাঁ ঠিক, এটা ফাটাফাটি ছিল,
এটা যাক, ক্যামেরাটা অন আছে।
হুম,
হেভি করি সবজি ছিল। যাক আবার এই শীতেও খাওয়াবো।
বাঁধাকপির পায়েস। হুম
বাঁধাকপির পায়েস খাবে?
দারুণ স্বাদ।
শীতকালে চলে যাবে আমার বাড়ি, শীতকালে আমার বাড়ি চলে যাবো, কারণ ভাইরাসের জন্য হয়, দু বছর ধরে হয়েছে,
হুম, খাইনি কোনো। হেভি হেভি করে।
আমি তো বলেছিলাম বাঁধাকপি কিনে পাঠাবো।
মানে সামনের শীতেও হয়।
কেন আমার কি বাঁধাকপি নেই নাকি বাড়িতে?
লাউয়ের পায়েস করো, লাউয়ের পায়েস খুব ভালো হয়।
একই রকম প্রসেসটা, লাউয়ের পায়েস, বাঁধাকপির পায়েস, ওই একই, মানে প্রসিডিওর একই।
হুম, হেভি।
উফ ওরে উফ, আরেকবার করো, এটা সেরা। আরেকবার একটু খাও।
দ্বিতীয়বার একবারই হয়।
শেষ হয়ে গেছে বাটিতে।
বেশি মুখ করলে আমার অন্য কিছু মনে পড়ে যায়।
তুমি ইলিশ মাছ খেয়েছো?
হ্যাঁ, দারুণ দারুণ।
মাছটা ভালো,
ইলিশের দুটো প্রিপারেশনে খুব ভালো হয়েছে।
হুম, না ইলিশ মাছটা খুব ভালো।
মাছটা তো খুবই ভালো এনেছে, আর মাসিমার রান্নাটাও দারুণ করেছে।
মানে এই সেন্ট আছে তো মাছটা, এই পাতলা ঝোলটা বেশি।
সৌভিকদের খাওয়া দাওয়ার পর সৌভিকরা গেছিল দেবাঞ্জনের ছাদে, মানে দেবাঞ্জনের বাড়ির ছাদে। তো সেই ছাদ থেকে কিছুটা মানে নামতে গিয়ে যে সিঁড়িটা আছে, সিঁড়ি থেকে এইভাবে ও ভিডিওটা করেছে সৌভিক। আমরা বসে খাচ্ছিলাম আর খুব মজা করছিলাম আমরা যে একটা উইন্ডো এরকম রয়েছে যেখান থেকে দেখা যায় ডাইনিং টেবিলটা ছাদ থেকে। তো কে কী বসে খাচ্ছে, কে কী করছে, সবটাই বেশ মজা লাগছিল। আমরা দেখ খাচ্ছিলাম, ওরা ঘুরছিল ছাদে। আর ছাদটা আমি তোমাদের সন্ধেবেলা যখন যাব দেখাবো। তো দারুণ এনজয় করছি। পুরনো কলকাতার বাড়িগুলো আমি ঝিনুককে দেখাচ্ছিলাম যে দেবাঞ্জনের বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি এখন, যে কত পাশাপাশি ঘেঁষে ঘেঁষে বাড়িগুলো হয়। আর এই হলো দেবাঞ্জনের বাড়ি ঢুকতেই শুরুতেই খুব সুন্দর দুটো বাথরুম রয়েছে, তার পাশ দিয়ে সোজা প্যাসেজটা, এই লম্বা প্যাসেজটা আমার খুবই ভালো লেগেছে। দুপাশেই কিন্তু ওরই বাড়ি, খুব সুন্দর করে বাড়িটা না একটা বাংলো প্যাটার্নের মতো, মানে আমাদের যে টি গার্ডেনের বাংলোগুলো হয় সেখানে এরকম টাইপের ঘরগুলো দুপাশে সারি দিয়ে ঘর, বাথরুম পায়খানা আলাদা, রান্নাঘর আলাদা, পুজোর ঘর আলাদা। তো এর একদম আমাকে আমার টি গার্ডেনের বাংলোর কথা খুব মনে পড়ছিল। তো খুব সুন্দর করে ওরা পরিপাটি করে সাজিয়ে রেখেছে। আর মাসিমণি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করেন উনি, এত সুন্দর, এত ভালো লাগছিল বাড়ির চারপাশটা খুব সুন্দর লেগেছে, খুব ভালো লাগছে আজকের দিনটা। আমরা কাটাচ্ছি সন্ধ্যেটা সবাই মিলে একসাথে। তবে আর কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের এই আনন্দের দিনটা বন্ধুর বাড়িতে আমার যেভাবে কাটলো। দারুণভাবে আজকের সন্ধেটা কাটলো। আর এখন বাড়ি ফিরছি। গৈরিকাদিরা অবশ্য ওদের অন্য আরেকটা ডেস্টিনেশনে নামিয়ে দিলাম ওদেরকে, আমরা একলাই এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে ভিডিওটা শেষ করব, তার কারণ একটাই যে বন্ধুকে তত্ত্ব সাজাবার মতো করে উপহার যেরকম আমি সাজিয়ে দিয়েছি, সেরকম বন্ধু কিন্তু আমাকে খালি হাতে ফেরায়নি, সেও কিন্তু উপহারের ঝুলি উপুড় করে দিয়েছে। তো বাড়ি ফিরে সেগুলো কি কি দিয়েছে তোমাদের দেখাচ্ছি। তো বাড়ি এসে গেছি আমরা। বাড়ি এসে এবার তোমাদেরকে দেখাই যে আমরা কি কি উপহার পেলাম। তো এখানে সবথেকে দামি উপহার যেটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়।
দেবাঞ্জন আমাকে রিসেন্ট দেবাঞ্জন গেছিলো তারাপীঠ, তো এই মা তারার চরণ ও এনে দিয়েছে আমাকে। তো এটার জন্য আমি ওকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ও আমার বন্ধু, ওর খুব ভালো হোক, মঙ্গল হোক, ঈশ্বরের কাছে সবসময় চাইবো। তাছাড়াও দেখো আমার জন্য লিপস্টিক দিয়েছে গৈরিকা দিয়ে, আর আমাকে লিপস্টিক দিয়েছে, ঝিনুকের জন্য গল্পের বই, আমাদের ফ্রেন্ডশিপ ব্যান্ড, তারপর চকলেটস তো আছেই। আর এই কালারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আজকের ভিডিওটা এই অবধি রাখছি, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিও শেষ করছি, নেক্সট আবার আগামী কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।